গুড মর্নিং বন্ধুরা, তো চলুন সকালের কাজগুলো আজকে সেরে নিই। সকালের কাজগুলো বলতে এই যে বাসন রাখা ঝুড়িটা জল দিয়ে ভালো করে আগে আমি ধুয়ে নেব। তারপর এই বাসনগুলো আস্তে আস্তে আমি সব রেখে দিয়ে ঝুড়িতে রেখে দিই। যতগুলো বাসি বাসন থাকে সবগুলো আগে ঝুড়িতে রেখে দিই। তারপর আমি আবার ভালো করে, প্রচুর বাসন থাকে সকালবেলা, সারা রাত বাসনগুলো ধোয়া হয় না রাত্রেবেলার বাসনগুলো। তো এখন আমি আজকে রান্নাঘরটা বাগানো আপনাদেরকে শেয়ার করব ব্লগিং চ্যানেলে। রান্নাঘরের তাক, রান্নাঘর ঝাঁট পাট দেওয়া, পরিষ্কার করা, এগুলোই সব করবো আজকে। একে একে রান্নাঘরের কাজগুলো আজকে আমি দেখাবো। আজকে মাছ বিকতে আসলে মাছ কিনবো, দেখি যদি মাছ বিকতে আসে তো ভালোই বটে, না হলে কিন্তু মুশকিল হয়ে যাবে। বাসন কিন্তু অনেকগুলো রয়ে গেছে, প্রচুর বাসন। বাসন ধুতে ধুতে মনে হচ্ছে আধ ঘন্টা এখানে লেগে যাবে। তখন হাঁড়িটাও মেজে নেবো। হাঁড়িটা এমনি পরিষ্কারই বটে, গ্যাসে ভাত হয় তবুও মেজে নেওয়ার দরকার আছে। আমি নিজের হাতে নিজের সংসারের সব কাজগুলো নিজেই গুছিয়ে করতে ভালোবাসি, আর কারোকে কাজের মেয়ে রাখতে ইচ্ছে করে না, মনে হয় না একা সংসার, একাই নিজে কাজগুলো সব করে নিতে পারবো।
এই যে পোড়া বাসনগুলো চলুন এগুলো বাইরে নিয়ে যাই, বাইরে নিয়ে যেয়ে বালিতে মেজে নিয়ে ঘরে নিয়ে আসছি, নাহলে এগুলো ঘরে মাজা যাবে না। তো দেখুন বাইরে যে এই যে এটা কি সুন্দর মেজে নিয়ে আসলাম। বাইরে ওখানে আমার বালি নামানো আছে, বা এটা দেখুন কতটা কালি ছিল, কতটা পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এটা বাইরে বালি ছিল, বালি দিয়ে ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। তো আজকের মতো আমার মানে সকালের মতো বাসন ধোয়া কমপ্লিট হলো আর কি। এবার বাকি কাজগুলো চলুন করে নিই। বাকি কাজগুলো বলতে ঘরটা বাগানো আছে এখনও। মেয়ে টিউশনি থেকে এসে ঘুমিয়ে গেছে, মেয়ে টিউশনি থেকে এসে এখন তো ঘুমিয়ে গেছে।
এবার ঘরটা ঝাড় দিয়ে নেবো। রান্নাঘরটা কাজ করার পরে যদি ঝাড় না দিই কেমনই নোংরা হয়ে থাকে, ঝাড় না দিলে গোটা ঘরটা ঝুলও হয়ে গেছে। ঝুলগুলো মোটামুটি নিচে যতগুলো আছে সবগুলো ঝেড়ে নেই, ঝেড়ে নিয়ে খানিকটা পরিষ্কার করে নিই। এবার ভালো করে ঝাঁটপাট দিয়ে নিই। ঝাঁটপাট দেওয়ার পরে অনেকগুলো কাজ কিন্তু আজকে বাড়তি আছে। গ্যাসের পাইপটা অনেক বছর হয়ে গেল পুরনো, গ্যাসের পাইপটা পাল্টে নিতে হবে। নতুন পাইপ হাজব্যান্ড এনে রেখে দিয়ে চলে গেছে, ভুলে গেছে লাগাতে। আমি কিন্তু সবই করতে পারি, গ্যাসের কাজ বলুন, টুকিটাকি এমনি সিমেন্টের কাজ বলুন, ইলেকট্রনিক্স কাজ বলুন, মোটামুটি ঘরে সবটাই আমি শিখে রেখেছি। যেহেতু আমাকে ঘরে একা থাকতে হয়, সবটা দেখার কেউ নেই, না সাহায্য করার কেউ আছে। আর এখানে মেকানিক কোনো কিছু চট করে পাওয়াই যায় না, তার জন্য সবটা নিজেকে শিখে রাখতে হয়। এবার ঝাড় দেওয়া হয়ে গেছে ঘরটা, এবার ভালো করে রান্নাঘরটা মুছে নেবো। আর বাইরের ঘরটা কিন্তু ওই ডাস্টবিনের মতো একটা বালতি রাখার জন্য ওটা নোংরা করে কিন্তু কেমনই হয়ে গেছে বাইরের ঘরটা, ওটা ক্লিনিক প্লাস শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবো। রান্নাঘরটা কিন্তু আমি এমনি জল দিয়ে মুছে নিচ্ছি। আর যেহেতু মার্বেলটা মোম পালিশ করা আছে, যখন ওরা মোম পালিশ করে দিয়ে গেছিলো তখনই বলেছিল যে বৌদি তুমি যদি পারো তো শ্যাম্পু দিয়ে ধুবে, নাহলে শুধু জল দিয়েই পরিষ্কার করবে, কোনো মতে ফিনাইল টিনাইল কিচ্ছু ব্যবহার করবে না, কিন্তু মার্বেলের মোম পালিশটা পুরো নষ্ট হয়ে যাবে। তার জন্য আমি শুধু জল দিয়ে নাহলে শ্যাম্পু দিয়েই মুছে নিই। এভরিডে কিন্তু আমি শ্যাম্পু দিয়ে মুছি না, কারণ এতটা মার্বেলটা পালিশ হয়ে আছে, জল পড়ে গেলে কিন্তু দেখতে পাওয়া যায় না, যেহেতু পরিষ্কার একদম সাদা, পড়ে যাওয়ার চান্স খুব জোর থাকে। শ্যাম্পু দিয়ে ধুলে কিন্তু রোজ আরও এটা মানে সরকা হয়ে যাচ্ছে, সরকে যাওয়ার চান্সটা বেশি বেড়ে যাচ্ছে। তো এখন আমি বাইরের ঘরটা শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবো। ভিতরের ঘরটা আমার পরিষ্কার হয়ে গেছে। আর এই তো বারান্দাটা, এখানেও পরিষ্কার হয়ে গেছে। আগে আমি কিছুটা জল, এটা চীনামাটির বেসিনটা যেটা মুখ ধুই সেটা খোলা আছে, ওই যে বললাম এখানে মিস্ত্রি পাওয়া যায় না, যতটা পারি নিজে করি, তা বলে এই তো নয় যে বেসিনটা আমি লাগিয়ে নিতে পারবো। তো এখান থেকে আমি জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ক্লিনিক প্লাস শ্যাম্পুগুলো দিয়ে ঘরটা মুছে নেবো। জলের বালতিতে ক্লিনিক প্লাস শ্যাম্পুটা দিলাম না, দিচ্ছি বাইরে ডাইরেক্ট দেবো, এখান থেকে দেবো না, কারণ সরকে যাওয়ার চান্স আছে, প্রচুর সরকা ঘরটা। এখানে যেখানে যেখানে স্পট পড়ে আছে সেখানে সেখানে দেবো। তো এখানে দিয়ে দেবো, শ্যাম্পু দিয়ে মুছে দিলে কিন্তু স্পটগুলো চলে যাবে। আমি বুঝতে পারিনি, সিলিন্ডার একদিন রেখে দিয়েছিলাম, তারপরে জল দিয়ে ধুয়ে তারপর দিন যখন সিলিন্ডারটা উঠাচ্ছি দেখছি লোহার দাগটা পড়ে গেছে, আর কিছুতেই ওইটা যাচ্ছে না। যতটুকু বেড়েছিল শ্যাম্পুর পাতাতে ততটুকু একটু বালতিতে আমি দিয়ে দিলাম। এবার আমি জলটা হেলিয়ে দেবো, এটা ঘর মোছার বালতি না, তো জলটা শুধুমাত্র হেলিয়ে দিচ্ছি, এটা রান্নার বালতি। এখানে কিন্তু আমি হালকা শ্যাম্পু জল দিয়েছি, না দেবার মতোই। মেয়ে যেহেতু পাঁচটার সময় টিউশনে গেছিলো, সাতটার থেকে এসে থেকে ঘুমোচ্ছে, মেয়ে ঘুমোচ্ছে বলেই আমি কাজটা করতে পারছি শ্যাম্পু দিয়ে, না হলে মেয়ে এখন ছুটে বুলতে গিয়ে ঘরে পড়ে যাবে, তার জন্য তাড়াতাড়ি করে আমি কাজটা সেরে নিচ্ছি। শ্যাম্পু দিয়ে চারদিকটা পরিষ্কার করে দিলে কি বাইরে রাস্তাঘাটে ঘর তো পুরো নোংরা হয়ে যায়। কদিন পিচের কাজ হয়েছে বললে ঘরের ঘরটা একটু পিচ পিচে হয়ে গেছে, পিচটা ওঠানো যাচ্ছে না, মানে একটা জায়গায় পিচ লেগে আছে। আর এটা সেই এঁঠো জায়গাটার মানে ইয়েটা রাখি যেখানে ডাস্টবিনটা, খাবারগুলো চট করে তো ফেলতে যেতে পারি না, ঘরের নোংরাগুলো অনেক দূরে ফেলতে যেতে হয়, আর বাইরে প্রচুর রোদ। তো আমি বিকেলে আর সকালে নিয়ম করে দুবার যে ফেলে দিয়ে আসি, তার জন্য ভালো করে ঘষে ঘষে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন ঘরটা পুরো কিন্তু চকচক করছে। আর এই যে কাদা জলটা বাইরে বার করে ফেলে দিই। এখানে আমার দেখুন দরজার ফাঁক করা আছে, এই যে মধ্যেখানে জলটা এদিকে গাছে চলে যায় বা এদিকে ডোবা হয়ে চলে যায়, রাস্তায় কিন্তু চট করে জলটা নামে না। সিঁড়িগুলোও ধুয়ে নেবো, সিঁড়িগুলোও পরিষ্কার করে। মেয়ে যতক্ষণে ঘুমোচ্ছে ততক্ষণে কিন্তু আমার কাজটা কমপ্লিট করে নিতে হবে, ঘরটা শুকিয়ে নিতে হবে, নাহলে কিন্তু মেয়ে উঠে উঠে এই যে ভাইপারটা শ্যাম্পু দিয়ে ধোয়া পরিষ্কার হয়ে গেছে।
বাবারে, খেতে চ দিচ্ছি, দাঁড়া।
এবার ভাইপার দিয়ে পুরো জলটা টেনে নেবো আর পাখা চালিয়ে দেবো, তাহলে কিন্তু জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো ভাইপারটা দিয়ে এখন আমি যতটা পারছি টেনে নিচ্ছি। জলটা যে পড়ে আছে আপনারা একদমই দেখতে পাবেন না, সাদাটা এতটাই পালিশ করা আছে, যতটাই জল পড়ে থাকে একদম দেখতে পাওয়া যায় না। জল যদি একটু পায়ে লেগে গেছে, অন্য মানুষ হয়ে গেছেন, তখন কি একদম আমাকে ঠেলে বার করে দেবে ঘরের থেকে রাস্তা ধারে, এত সরকা ঘরটা। তো দেখুন জলটা আমি বাইরে বার করে নিচ্ছি এইভাবে। তো এই দেখুন জলটা এইভাবে কিন্তু আমি বার করে নিচ্ছি।
তো জলটা আমি এভাবে বার করে নিই। তো এখন আমি এই যে গ্যাসের পাইপটা চলুন লাগিয়ে নেবো। গ্যাসের পাইপটা না লাগালে হবে না, অনেক দিন হয়ে গেল, অনেক দিন না অনেক বছর হয়ে গেল, প্রায় দু তিন বছর হয়ে গেল গ্যাসের পাইপটা মনে হচ্ছে পাল্টানো হয়নি যত সময়। তো গ্যাসের সিলিন্ডারটা বার করে দিয়েছি, গ্যাসের সিলিন্ডারটা একদমই বার করা যাচ্ছে না, লোকগুলো ঠিক করে কাজ করেনি, পুরো স্ল্যাবটা একদম জয়েন করে করে দিয়েছে, মার্বেলটা যেটা বস মানে গ্রানাইটটা যেটা বস করিয়েছে। তো গ্যাসের সিলিন্ডারটা কিছুতে বার করা যাচ্ছে না, ছেড়ে গেল গ্রানাইটটা। ওই পাশে এই দেখুন গ্রানাইটটা ছেড়ে গেল। ভাগ্যিস আমি সব কাজ জানি, তার জন্য ওটা হাতে করে ধরে এই সাইডে রেখে দিলাম। বাড়িতে আমার সিমেন্ট রাখা আছে, সিমেন্ট দিয়ে আমার শাশুড়ি মাকে ডাকবো একবার, বলবো ধরুন আমি সিমেন্টের কাজটা দিয়ে ওটা চিটিয়ে নেবো। তো এখন আগে আমি এটা চিটানোর থেকে আগে আমি সিলিন্ডারটার পাইপটা পাল্টে নেবো। তো এখন আমি একাই সবটা কিন্তু নিজে নিজে করে নিতে পারি। তো একটা হাতে তো ক্যামেরা আর একটা হাতে সিলিন্ডারটা পাল্টাচ্ছি, পাল্টানো যাচ্ছে না, তার জন্য ক্যামেরাটা রাখলাম, নিজে থেকেই ওটা খুলে নিলাম। খুলে নিয়ে আবার মুখটা বন্ধ করে দিলাম, যেহেতু ঘরে ধূপ টুপ জ্বলবে বা কারেন্ট আছে, তার জন্য রিক্স আর নিলাম না, ওটা বন্ধ করে রেখে দিলাম। নবটাও বন্ধ করে দিয়েছি আমি। এবার পাইপটা পাল্টে নেবো। আমাদের মেয়েদের হাতের কাছে যা কিছু থাকে সেই দিয়ে আমরা কিন্তু কাজটা করে নিতে পারি। ও গ্যাসের ওখানে মুখটার কাছে পাইপটার কাছে একটা ক্লিপ থাকে, সেই ক্লিপটা কিন্তু আমি ছুরি দিয়ে খুলে নিলাম। তারপর এটাকে টেনে আমি বার করে নেবো। টেনে বার করে নিয়ে পরে আবার যে পাইপটা পাল্টাবো সেটা ওই নাটটা দিয়ে আবার আমি টেনে নেবো। তো ওইটা খুলে নিয়েছি গ্যাসের ওভেনটা থেকে। এবারে যে নবটা আছে নবটা থেকে এটা আমি ভালো করে টেনে খুলে নেবো। এগুলো টানলেই খোলা যায়, এটা এমন কিছু ডিফিকাল্ট না, তো একটু গায়ের জোর লাগে। যারা পারে না তারা কিন্তু পারবে না, আর আমাকে একাই সব কিছু করে দিতে হয়। তো এখন এই পাইপটা কেটে নেবো, পাইপের প্যাকেটটা কেটে নেবো, এটা নতুন পাইপ। তো পাইপটা চলুন এখন আমি নিজে থেকেই লাগিয়ে নিই। সকাল থেকে তো ভয়ঙ্কর একটা কাজ করলাম, এত সুন্দরভাবে লাগিয়ে দিয়ে গেছিলো মিস্ত্রিগুলো। তো গ্যাসের সিলিন্ডারটা যে ঢুকিয়েছি আর বার করা যাচ্ছিলো না, তো কী করবো, টানতে গিয়ে ছেড়ে গেল। ছাড়াটা কিন্তু আমি ঠিক করে নিতে পারবো, সিমেন্ট দিয়ে খানিকক্ষণ চিটিয়ে দাঁড়িয়ে থাকলে ওটা নিজে নিজে ধরে নেবে, ওটাতে ভয় কিছু নেই। আমার হাজব্যান্ড বললো যতটা পারবে তুমি করো, ওকে ভিডিও করে দেখালাম, বলি দেখো তোমার একটা বিরাট বড় আমি উপকার করে দিয়েছি, গ্যাসের স্ল্যাবটা আমি ছাড়িয়ে দিয়েছি। তো বললো ঠিক আছে আমি যে করে নেবো, বারণ করলো আমাকে করতে, আমি বললাম আমি তো পারবো সব কাজ, তো করে নেবো। বলছে ঠিক আছে তুমি যতটা পারো করো, তারপর আমি যে মিস্ত্রি ডেকে ভালো করে করে দেবো। যদি বাই এনি চান্স ছেড়ে পড়ে যায় ভেঙে যাবে, আর মাপের ওরকম গ্রানাইট করতে গেলে বহুত টাইম লেগে যাবে। তো এই যে গ্যাসের যে এখানটা ধরবেন না, হাত কেটে যাওয়ার চান্স আছে, খুব সাবধানে ধরবেন। গ্যাসের যে ওভেনের মুখটার ওইখানটা চুলাটাকে সরিয়ে রেখে ওইটা এই দেখুন ঢুকিয়ে নিয়েছি, ভালো করে একদম টাইট করে নিয়েছি। এবার ওই যে ক্লিপটা ছিল রাউন্ড দেওয়া, যেটা টিপা থাকে গ্যাসের মুখটা আর কি, সেটা আমি আবার ছুরি করে, ছুরিটাই কিন্তু আমার টেস্টারের মানে কাজ করছে আর কি, প্যাচকোসের প্যাচকোসের কাজ ছুরিটাই করছে। ছুরির মুখটা ওখানে কিন্তু আমি ওই জন্য ভেঙে রেখেছি যাতে এই কাজগুলো সহজে করা যায়। ননস্টিকের বাসনগুলো যেমন মাঝে মধ্যে নাটগুলো খুলে যায়, এই ছুরিটা দিয়ে কিন্তু আমি টাইট করে নিই।
খুব সুবিধা লাগে। আমাদের মেয়েদের হাতের কাছে যা যন্ত্রপাতি থাকে সেই দিয়ে কিন্তু আমরা কাজ করে নিতে পারি। যারা পারে তারা পারে, যারা পারে না তারা প্লিজ ট্রাই করতে যাবেন না। তো এটা ভালো করে টাইট করে নিয়েছি গ্যাসের মুখ দিকটা। এবার এটা দেখুন বেজিয়ে ছিল বলে কেমন বেজ পাকানো রয়ে গেছে। এবার এই যে নবটার এখানটা লাগিয়ে লাগিয়ে নেবো, জোর করে একটু টিপে দিলে এটা কিন্তু ঢুকে যাবে। এটা তো আপনারা চাইলে একটা ক্লিপ লাগাতে পারেন, তো আমি পরে লাগাবো। এখন মাথাটা আমার ঘুরছে, ওই যে গ্যাসের স্ল্যাবটা ভেঙে দিয়েছি বলে। তো এটা আমি এখন এরকম করে আমি এখন ভালো করে টাইট করে রান্নাটা করে নিই, তারপর আমি এক সময় ক্লিপটা আবার খুলে লাগিয়ে খুলে লাগিয়ে নেবো। তো জানালাতে আমি কিন্তু ফোনটা রেখে কাজ করছি, যেহেতু আমি দুটো হাতে কাজ করছি আমি তো দেখাতে পারবো না। এবার চলুন সিলিন্ডারের ওই যে সাদা মুখটা খুলে পরে আবার এই যে একা হাতে এদিকে কাজ করা মানে একটু এরকমভাবে কাজ করে নিতে হয়। এইভাবে কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি, এই যে টিপে যেমনভাবে লাগাতে হয় তো লাগিয়ে নিয়েছি। এবার দেখুন চলুন গ্যাসটা অন করে কতটা কী হলো। আমি কিন্তু খুব সাবধানতা বজায় রেখে কাজটা করে নিই। এবার ঢুকিয়ে দিই, কিন্তু আমি ওই যে চাকাগুলো খুলে দিয়েছি, মানে চাকাটার উপরে যে গ্যাসের সিলিন্ডারটা ছিল সেই চাকাগুলোর জন্য একটু ইয়ে হয়ে যাচ্ছিলো, টাইট হয়ে যাচ্ছিলো, সেটা এখন খুলে রেখে দিয়েছি। তো দেখুন আমি কি সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এবার একবার গ্যাসটা অন করে দেখবো গ্যাসটা জ্বলছে কিনা। তো নতুন পাইপ লাগিয়েছি, এখন লাগাতে মানে একটু সময় লাগবে আর কি। তো একবার জ্বললো আর জ্বললো না, তারপর আবার একবার আমি নাড়িয়ে দেখি পাইপগুলো। পাইপটা যেহেতু বেজিয়ে আছে একটু সময় নেবে, না দু তিন মিনিট আর কি সময় নেবে। তো বেজটা আমি খুললাম, তারপর জ্বালিয়ে দেখি চলুন জ্বলছে কি না। হুম, এই তো জ্বলেছে, কোনো অসুবিধা নেই, একদম ঠিকঠাক জ্বলছে গ্যাসটা। তো এই যে আমি সিমেন্ট দিয়ে কাজটা করে নিচ্ছি এখন। হাতে সিমেন্ট লেগে আছে, শাশুড়ি মায়ের কাছে ওখানে সিমেন্ট রাখা আছে আমার, ওটা নিয়ে এসে এই যে এটা নিয়ে চিটিয়ে দিলাম, জামবাটি করে সিমেন্ট দিয়ে আমি চিপতে শুরু করে দিয়েছি। সিমেন্ট দিয়ে খানিকক্ষণ চিপে থাকলেই কিন্তু জয়েন্ট হয়ে যায়। তো সিমেন্ট দিয়ে এইভাবে চিপিয়ে আমি জয়েন করে নিলাম। ওটা কিন্তু আমার মারাত্মক একটা ভুল হয়েছে, সিলিন্ডারটা ভিতরে ঢুকিয়ে দিয়েছে, দুপাশে স্টাইল যেহেতু দেওয়া আছে তার জন্য একটু চিপ হয়ে গেছে, বুঝতে পারিনি। তো আমি এরকম কিচেন এই প্রথম ব্যবহার করছি। আমার মানে আমি যখন ভাড়া ঘরে ছিলাম সেখানেও কিন্তু এরকম কিচেন ছিল না, আর আমার জীবন তো কখনো ছিলই না। এই প্রথম এতটা ভালো আমি কিচেন ব্যবহার করতে সৌভাগ্য হয়েছে আর কি। তো লাগিয়ে নিয়েছি। তো মাথাটা কাজ করছিল না ঠিকঠাক টেনশনে, তার জন্য ক্যামেরাটা উল্টিয়ে করছি। আজকে দুদিকেই ক্যামেরা গোলমাল হয়ে গেছে, তো আবার আমি ঠিক করে নিয়েছি। এই দেখুন, দেখা যায় চিতিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, প্রায় দশ মিনিট পনেরো মিনিট চিতিয়ে রেখেছিলাম। সিলিন্ডারটা কিন্তু আর ভিতরে ঢুকাবো না চট করে। এবার একটা নাইটি বা কাপড় বা কিছু চট রাখবো, তার উপরে রাখবো সিলিন্ডারটা। আর ওই ক্লিপ দেওয়া মানে চাকা দেওয়া যে এই যে ইয়াটা আছে এটার উপরে রাখবো না, অনেকটা উঁচু হয়ে যায়। অনেকটা উঁচু হয়ে যাওয়ার জন্য গোলমাল হয়ে যায়। তো এটা কিন্তু ওই বাইরের ঘরে যখন সিলিন্ডারটা দেওয়া যায় সেটা আনার জন্য এই চাকা সিস্টেম ইয়াটা আমি ব্যবহার করব, তা না হলে কিন্তু আমি আর সিলিন্ডারটা রাখার জন্য ব্যবহার করব না। এটা যখন কিনেছিলাম তখনই একটু ফ্লিপকার্টে ছোটো ছোটো লাগছিল, তো এতটা যে অসুবিধা হবে ভাবতে পারিনি। আজকে কিন্তু এটার জন্য একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যেতে পারতো, মার্বেলটা ছেড়ে যেতে পারতো, ওই মার্বেলের যে পার্টটা মানে গ্রানাইটের যে পার্টটা পড়ে যেতে পারতো।
গেন্ডা লোকটা চিংড়ি মাছ পায় না, চিংড়ি নেওয়ার জন্য আমরা অস্থির হয়েছিলাম।
তখন তো ঘোষ আমাদেরকে ডাকছে, বলছে সায়ন্তনীর মা মাছ নেবে তো এসো, মাছ বিকতে আসে।
হ্যালো, দেখো গলা লয় তো একে, আরে
তো সেরকম মাছ ছিল না, সিলভার কাপেই ছিল আজকে, সিলভার কাপে নিয়ে নিলাম।
এই যে কাঁটা বেরিয়ে গেছে কাটতে কাটতে নাকি ধরো।
কি করবো এখন, কালকে মঙ্গলবার ছিল, আজকে বুধবার তো না সরি কালকে বৃহস্পতিবার ছিল, আজকে শুক্রবারে তো একটু মাছ পান্না করে নিতেই হয়। তো বানিয়ে নিচ্ছি মাছের পোস্ত।
তো বাটা তো হয়ে গেছে, মাছগুলো ভাজা হয়ে গেছিলো, কিছুটা দেখেছেন মানে জলখাবারে খেয়েছিলাম ওই জন্য কিছুটা ভেজে রেখে দিয়েছি আগে থাকে।
মাছটা ভেজে নিই, জলখাবারে মাছটা খাবো খানিকটা ভাত দিয়ে, মানে গরম ভাত আর মাছ ভাজা খেয়ে পান্না করে নেবো আজকে।
আর এখন এই যে এখন এই যে এইগুলো ভেজে নেবো,
তো মাছটা ভেজে নিই, বাকি মাছগুলো।
এখন এই মাছগুলো ভেজে নেবো। এই মাছগুলো কিন্তু খুব কড়া করে ভেজেছি, যেহেতু সিলভার কাপ মাছ, কড়া করে না ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না। সিলভার কাপ মাছের নিজস্ব একটা স্মেল আছে, চট করে কেউ মাছটা খেতে খোঁজে না। তো সে আর পাওয়া গেল না অন্য মাছ, নাহলে কিন্তু আমি রুই মাছের পোস্ত করবার টার্গেটটা নিয়েছিলাম। বুঝতেই তো পারছেন আমাদের এখানে পাওয়া যায় না, যা বিকতে আসে তাই, তাও একটু বেলাতে পেলাম, তাই বিক্রি হয়নি লোকটা, নাহলে কিন্তু তাও পেতাম না। তো এখন এগুলো ভালো করে ভেজে নিই। তো মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার মাছটা কিন্তু তুলে নিই। তো কেমনভাবে দেখ রান্নাটা করছি দেখতে থাকুন। এখানে আমি কিছুটা পাঁচফোড়ন নিয়ে নিলাম তেলে। পাঁচফোড়ন দেওয়ার পরে শুকনো লঙ্কা দিলাম না, যেহেতু কাঁচা লঙ্কা অনেকগুলো বেটেছি, ঝাল হয়ে যাবে, মেয়ে খেতে পারবে না। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কাটা ব্যবহার করতেই পারেন, কিন্তু এই ভিডিওটা আমার হাজব্যান্ড দেখবে, যদি দেখে যায় তো ওইখান থেকেই আমাকে বকতে শুরু করে দেবে যে শুকনো লঙ্কা তুমি কেন খাওয়াচ্ছ বা নিজে কেন খাচ্ছ। তবুও একবার করে খেয়ে নিই। তো পেঁয়াজটা বেশি ভাজা করবো না, পেঁয়াজটা বেশি ভাজা করলে কিন্তু খারাপ লাগবে। এখানে আমি দেখুন একটা বড় টমেটো নিয়ে নিয়েছি, প্রায় পঁচাত্তর গ্রাম বা পঞ্চাশ গ্রাম ওজন হবে সেরকম একটা বড় টমেটো, অনেকটাই টমেটো। যেহেতু পোস্ত করছি তাই রসুন ব্যবহার করব না, কিন্তু রসুনের পোস্তও হয়, রসুনের পোস্তও কিন্তু অনেকে খেতে ভালো লাগে।
আগে আমার রসুনটা একদমই ভালো লাগতো না, কিন্তু এখন দেখছি রসুনটা বেশ ভালো লাগছে। তরকারিতে বেশ কিছুটা পরিমাণ রসুন না দিলে কিন্তু খাওয়া যায় না। আর এটা তো পোস্ত, ওই জন্য বিশেষ দিলাম না। এবার এটা ভালোভাবে টমেটোটা ম্যারিনেট হবে, তার সঙ্গে পেঁয়াজটাও কিন্তু খানিকটা ভাজা হয়ে যাবে। এটা হাইব্রিড টমেটো, ওই জন্য দেখুন কেমন শক্ত, চট করে গলে না। আর ভালো টমেটো হলেই কিন্তু টমেটোগুলো টপ টপ করে গলে যেত। আর বেশি ভাজাভুজি করতে যাব না। এখন আমি দিয়ে দেবো পোস্তটার সঙ্গে কিন্তু আমি জল মিশিয়ে নিচ্ছি। জল মিশিয়ে কিন্তু আমি পোস্তটা ঢালবো। কেমন সবুজ হয়ে আছে দেখুন, কাঁচা লঙ্কা দিয়েছি বলে দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। প্রায় আমি কিছুটা কম পঁচিশ গ্রাম পোস্ত বেটে নিয়েছি, কুড়ি গ্রামই বলতে পারেন। এখন আমি এই যে মাছগুলো গরম ভেজেছি, ওই জন্য হাতে লেগে যাচ্ছে, একে একে দিয়ে দেবো। তো মাছ পোস্ত রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। আর এভাবে রান্না করলে কিন্তু সত্যি স্বাদটা বেড়ে যাবে। তো একটু মাঝে মধ্যে এরকম করে উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে, যেহেতু পোস্তর ফ্লেভারটা মাছে ঢুকবে। আর উপর থেকে আমি অল্প পরিমাণ হলুদ দিলামই না বললে চলে, হলদা তরকারি খেতে নেই, তার জন্য হলুদটা আঙ্গুলে তুলে নিয়েছি, কিন্তু এখান থেকে দেখুন নিইনি, এভাবে ছিটিয়ে দিলাম, তাতেই হবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। হলদা তরকারি খেতে নেই বলে এই হলুদটা ব্যবহার করলাম, নাহলে তা না হলেও তাও করতাম না। তো এখন একটু ভালো করে ফুটে যাক টমেটো আর মাছটা ভালো করে সেদ্ধ হয়ে যাক। তো হয়ে গেছে আমার সিলভার কাপ মাছের পোস্ত। ভালো লাগলে লাইক অবশ্যই একটি করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরে।